হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের ভালোবাসার কবুতরগুলোর ভিডিও শুরুতেই আমি জিরা গলা পেয়ারটা দেখতে পাচ্ছেন, ওদের বাচ্চা কাচ্চা এখন সুস্থ সবল আছে, সবগুলো কবুতরই খুব ভালোভাবে খাওয়াইতেছে। প্রত্যেকটা কবুতরই ভিটামিন এবং ক্যালসিয়াম দেওয়া হইতেছে রেগুলার, যাতে কোনো কবুতরের ক্যালসিয়ামের ঘাটতি দেখা না দেয়। এখানে এই জোড়া কবুতরটা আমার খুব লক্ষ্মী একটা জোড়া, খুব ভালো খাওয়ায়, ওদের বাচ্চা কাচ্চার রেজাল্টও খুব ভালো। কোবরা মেইন নলেজ রাখতেছে। সবাই আমার কবুতরগুলির জন্য দোয়া করবেন। আর যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন সকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন। ওদেরই এক জোড়া থেকে একটা বাচ্চা হয়েছিল, জেব্রা বাচ্চাটা আর সাদা বাচ্চাটা হচ্ছে পাশের জিরা গলাটার। আর নতুন কবুতর আনছি এক পেয়ার, ভিডিও লাস্টের দিকে আছে। সবগুলো কবুতরই থরে দিছি, নতুন কিছু কবুতর, সেই ভিডিও আছে। আর থরে দেওয়ার আগে সবগুলো কবুতরকেই একদিন কডলিভার অয়েল আর পরের দিন ক্যালটেট দিয়ে দিছি। মাশাআল্লাহ সবগুলো কবুতরই খুব সুন্দরভাবে মস্তি করতেছে। আর এই যে এই জোড়াটা দেওয়া হয় নাই, মাদিটার মল্টিং কমপ্লিট হয় নাই, কিন্তু পাশাপাশি জোড়া থাকাতে ডাকাডাকি করতেছে এই পাশ ওই পাশ থেকে। আর এই নরগুলি সিঙ্গেল সিঙ্গেল আছে, মাদি কিনতে হবে দুইটা আরও। সবাই কবুতরগুলির জন্য দোয়া করবেন। এই যে ফার্স্ট পেয়ার, মিরপুর থেকে যে নট টানছিলাম ওরে পেয়ার করছি আমার এই মাদির সাথে বাসার। মাদির মা চার সাইড ঘুরানো, পঞ্চাশ কিলো করে। আর নরের রেজাল্ট জানি না, নরটা রেজাল্ট না জেনেই নিয়ে আসছি, ভালো লাগছে তাই মিরপুর থেকে। কমেন্ট করবেন সকলেই কোন পেয়ারটা পছন্দ হয়েছে। এই যে এই পেয়ারটা ফার্স্ট পেয়ার। এরপরে এই যে আমার এই নটটা তিনটা টুর্নামেন্ট খেলা, ওর সাথে এই খাকি মাদিটা পেয়ার করছি, সেটাও কমেন্ট করবেন কেমন লাগছে পেয়ারটা। আমার কাছে ভালো লাগছে মাশাআল্লাহ। এই পেয়ারের মাদিটাও পঁয়ত্রিশ পর্যন্ত ছাড়া আছে। আর এই যে নিচে যে নটটা দেখতে পাচ্ছেন আর মাদিটা, এই পেয়ারটাই টঙ্গীহাট থেকে কিনা হয়েছে। পেয়ারটা কার কাছে কেমন লাগছে বলবেন কমেন্টে। আমার কাছে মাদিটা বেশি ভালো লাগছে, মাদিটার জন্যই আমি পেয়ারটা ধরিয়ে কিনছি। উড়তি কবুতর, কিন্তু মাদিটা ছাড়া ছাড়লে না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।